পূর্ব বর্ধমান জেলার কাটোয়া থেকে প্রকাশিত পাক্ষিক ধুলা মন্দির পত্রিকার উদ্যোগে আজ কাটোয়া মহকুমা হাসপাতালের হেমরাজ ব্লাড ব্যাংকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। শিবিরের উদ্বোধন করেন কাটোয়ার পুরপ্রধান শ্রী সমীর কুমার সাহা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক শ্রী রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। রক্তদান শিবিরের সূচনা হয় শ্রী অমর দত্তের রক্তদানের মধ্যে দিয়ে। তিনি আজ জীবনের 49তম রক্তদান করলেন। অন্যান্যদের মধ্যে রক্তদান করেন পল্লব কুমার চট্টোপাধ্যায়, তার পুত্র শুভাশিস চট্টোপাধ্যায়, এমদাদুল হক, দীপ্তি কুমার বন্দ্যোপাধ্যায়ের জ্যেষ্ঠ পুত্র শ্রী প্রলয় বন্দ্যোপাধ্যায়, সুজয় দেবনাথ, চন্দ্রমুখী ঘোষ, কামাল নেতাজি স্পোর্টিং ক্লাবের সম্পাদক অনুপ ভট্টাচার্য প্রমুখ। এদিন দুজন মহিলা সহ মোট 19 জন রক্তদান করেন। ইউটেরিয়া সংগঠনের তরফ থেকে প্রত্যেক রক্তদাতাকে একটি করে গাছের চারা উপহার দেওয়া হয়। এছাড়াও গোলাপ ফুল, শংসাপত্র, স্মারক, উত্তরীয় ইত্যাদিতে সম্মানিত করা হয় রক্তদাতাদের। ধুলা মন্দির পত্রিকার বর্তমান সম্পাদক পুষ্পেন বন্দ্যোপাধ্যায় বলেন, জীবদ্দশাতেই আমার বাবা স্বগ্রাম কামালে প্রতি বছর রক্তদান শিবিরের উদ্যোগ গ্রহণ করতেন। কাটোয়া ব্লাড ব্যাংকেও তিনি কয়েক বছর আগে রক্তদান শিবির আয়োজন করেছিলেন। আমরা তার আদর্শকে সামনে রেখেই এই কর্মসূচি গ্রহণ করেছি। যারা এগিয়ে এসে রক্তদান করলেন তাদের অভিনন্দন। রক্তদান আন্দোলনের রাজ্য স্তরের নেতৃত্ব রক্তবন্ধু জয়দেব দত্ত বলেন, সর্বত্র রক্তের প্রবল সংকট চলছে, কাটোয়া ও তার ব্যতিক্রম নয়। সমস্ত সমাজসেবী সংগঠন এগিয়ে আসছেন রক্তদানে। একটি পাক্ষিক সংবাদপত্রের উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হলো এ অত্যন্ত গর্বের বিষয়। পত্রিকা গোষ্ঠীকে অশেষ ধন্যবাদ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রবীণ চিকিৎসক ডক্টর পরেশনাথ বন্দ্যোপাধ্যায়, তারকেশ্বর চট্টরাজ, স্বপন কুমার মজুমদার, উদয়চাঁদ চৌধুরী, পুর সদস্য গুণেন চট্টোপাধ্যায়, তারকনাথ সাহা, ডক্টর দেবব্রত মুখোপাধ্যায়, সুধীন কুমার মণ্ডল, সাংবাদিক অসিত বন্দ্যোপাধ্যায়, জয়দেব দত্ত, অমিত ঠাকুর, আয়েশা সুলতানা প্রমুখ। রক্তদান শিবিরে সহযোগিতার হাত বাড়িয়েছিল ধুলা মন্দির পত্রিকার সঙ্গে জড়িত সকল হিতাকাঙ্ক্ষীগণ।
জুলাই কাটোয়া থেকে দীর্ঘদিন ধরে প্রকাশিত ধুলা মন্দির পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক প্রয়াত শ্রী দীপ্তিকুমার বন্দ্যোপাধ্যায়, যিনি সম্পর্কে আমার পিতৃদেব, আজ তার স্মরণে কাটোয়া হেমরাজ ব্লাড ব্যাংকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে ধুলা মন্দির পত্রিকা গোষ্ঠীর পক্ষ থেকে। তো আমার এই কর্মকাণ্ডে যার সহযোগিতা এবং অবদান আমি কোনোদিন ভুলবো না, বা যিনি না থাকলে এই অনুষ্ঠান সফলতার মুখ দেখতো না, সেই জয়দেব দত্ত আমার সঙ্গে দাঁড়িয়ে রয়েছে। আর তার পেছনে রয়েছেন আমাদের কাটোয়ার অন্যতম লব্ধ প্রতিষ্ঠ ক্লাব দেশবন্ধু ক্লাবের অন্যতম কর্ণধার শ্রী প্রলয় কুমার চক্রবর্তী। আজকের অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং কাটোয়ার দীর্ঘদিনের বিধায়ক মাননীয় শ্রী রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়, কাটোয়া পৌরসভার পৌর প্রধান শ্রী সমীর কুমার সাহা মহাশয়, ভারতী ভবন স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক শ্রী দেবব্রত মুখোপাধ্যায় মহাশয়, বিশিষ্ট কবি গল্পকার তারকেশ্বর চট্টরাজ মহাশয় থেকে শুরু করে অন্যান্য বহু বিশিষ্টজন। এখন আমাদের এই রক্তদান শিবির এই মুহূর্তে চলছে। প্রায় 14 থেকে 15 জনের মানে রক্তদান করা হয়ে গেল, এখনও বেশ কিছুজন রয়েছেন। তো আমি বেশি কিছু বলছি না। আমি আজকের অনুষ্ঠানে যিনি মূল মেঘনাদ, সে জয়দেব দত্তকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি।
সারা পশ্চিমবঙ্গে প্রত্যেকটি ব্লাড সেন্টারেই একটা রক্ত সংকট চলছে। হেমরাজ ব্লাড সেন্টারও তার ব্যতিক্রম নয়। সেই রক্ত সংকট দূর করার জন্য কাটোয়া হেমরাজ ব্লাড ব্যাংকের রক্ত সংকট দূর করার জন্য ধুলা মন্দির পাক্ষিক পত্রিকা, তার প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন প্রয়াত দীপ্তিকুমার বন্দ্যোপাধ্যায়, তার স্মরণে তার পরিবার থেকে রক্তদান শিবির করার উদ্যোগ গ্রহণ করেছে। পাশে রয়েছে কাটোয়ার বিভিন্ন সমাজসেবী সংগঠন, বিভিন্ন ব্যক্তি। আমরা খুব গর্ববোধ করছি যে আজকের আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন কাটোয়ার বিধায়ক শ্রদ্ধেয় শ্রী রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়, কাটোয়া পৌরসভার পৌরপ্রধান সমীর কুমার সাহা মহাশয়, কাটোয়া ভারতী ভবন স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক দেবব্রত মুখোপাধ্যায় সহ বিশিষ্ট গুণী ব্যক্তিজন এবং রক্তদান আন্দোলনের সাথে যারা যুক্ত তারাও আজকে এই রক্তদান করতে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা প্রত্যেক রক্তদাতাকে আন্তরিকভাবে অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই, কারণ আমরা জানি রক্ত কলকারখানায় বা কৃত্রিম উপায়ে তৈরি করা যায় না, একমাত্র মানুষের দান করা রক্তেই মানুষের প্রাণ রক্ষা হয়। সেই রক্ত সংকট দূর করার জন্য তারা যেভাবে স্বেচ্ছায় এগিয়ে এসছেন তার জন্য তাদেরকে ধুলা মন্দির পাক্ষিক পত্রিকার পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন, শুভেচ্ছা এবং কুর্নিশ জানাই। খুবই দুঃখের বিষয়, সারা পশ্চিমবঙ্গে 1000 মানুষের মধ্যে মাত্র 8 জন মানুষ রক্ত দেয়, আর বাদবাকি মানুষ কিন্তু রক্ত দেয় না। কিন্তু তাদের কিন্তু রক্তের প্রয়োজন হয়, রক্তের প্রয়োজনে তারা রক্ত নেবার জন্য আসেন, কিন্তু যখন অন্য মানুষের রক্তের প্রয়োজন পড়ে তখন তাদের কাছ থেকে আমরা কিন্তু সহযোগিতা পাই না। সুতরাং সকলের কাছেই আবেদন রাখবো, আপনার প্রয়োজনে যেরকম আপনি রক্ত নিচ্ছেন, যে কোনো স্বেচ্ছাসেবী সংগঠন, যে কোনো মানুষ রক্ত দিয়ে আপনার পাশে দাঁড়াচ্ছেন, সংকট মুহূর্তে আপনারাও সেইভাবেই মানুষের পাশে দাঁড়ান, নিজে রক্তদান করুন। রক্তদান করে শুধু অন্যের প্রাণ রক্ষা হয় এ কথা মানবেন না, রক্তদান করে অন্যের প্রাণ রক্ষার পাশাপাশি নিজে অনেক অনেক বেশি সুস্থ সবল থাকবেন। বহু রোগকে প্রতিরোধ করা যায়, বহু শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, হার্ট অ্যাটাক, ক্যান্সারের মতো রোগকে প্রতিরোধ করা যায়। সুতরাং রক্তদান করে নিজে অনেক বেশি সুস্থ সবল থাকা যায়, তারপরে অন্যের প্রাণ রক্ষা হয়। সুতরাং নিজে ভালো থাকতে, নিজে সুস্থ থাকতে, নিজে